আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, মহেশ নদিয়া নবদ্বীপ মহেশগঞ্জ মসজিদে কুবা নতুন একটা মসজিদ আল্লাহর হস্তে নির্মাণ হচ্ছে। মসজিদ হয় আল্লাহর ঘর, সকলেই অধিকার, সমস্ত মুসলমান সমস্ত ইমানদারের অধিকার সেই মসজিদে অংশগ্রহণ করতে পারে। তা আমাদের একশো আশি ঘর বসতি, খুব গরিব বস্তি, অল্প সংখ্যক মানুষ আমরা বসবাস করি। একটা মসজিদ হচ্ছে পঁয়তাল্লিশ বাই চল্লিশ ফুট লম্বা, লম্বায় পঁয়তাল্লিশ ফুট, চওড়া হচ্ছে চল্লিশ ফুট। এই মসজিদটা নির্মাণ হচ্ছে। তা আপনাদের কাছে দাওয়াত হচ্ছে যে সকলে যদি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই, ইনশাল্লাহ আমাদের কোনো পেরেশানি হবে না, কোনো টেনশন হবে না, আমাদের সহলত হবে। কেন মসজিদ তো মুসলমানদের, মসজিদ মুসলমানদের। আল্লাহ পাক ওয়াদা করেছেন যে আমার মসজিদকে আবাদ করে তাকে আমি জান্নাতের কি করি, মেহমানদারি করি। যে মসজিদকে ভালোবাসে তার জন্য আমি মসজিদের মেহমানদারি ব্যবস্থা করি। যে মসজিদে সকাল সন্ধ্যে যা আশা করে আল্লাহ পাক তাকেও মহব্বত করে। যে মসজিদকে মহব্বত করে আল্লাহ পাক তাকে মহব্বত করে। তাই এটা মসজিদ তৈরি হচ্ছে, আপনাদের সহযোগিতা, আপনাদের হাত বাড়িয়ে দেবেন, এটা দোয়া কানাকাটি করবেন, যে যেমন পারবেন। আমাদের নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া থাকবে, আপনারা সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন। আপনারা ভিডিও দেখতে থাকুন। আমাদের সমস্ত সদস্য, এই যে মসজিদ কুবা যেটা মসজিদ তৈরি হচ্ছে, এই কুবার সদস্য তারা সময় নিজে গায়ে ভিত কাটছে। আপনারা নিজের চোখে দেখুন, হ্যাঁ, যে যারা মাটির ভিত কাটছে তাদের সঙ্গে কথা বলেন, আপনি নিজের চোখে দেখতে পাবেন যে কলম কাটা হচ্ছে। আজ আপনি ওঠেন তো ভাই, ভাইজান, আপনি কি বলেন, আপনি কি মসজিদের ভিত কাটছেন?
হ্যাঁ,
এটা কি কি মসজিদ হবে? মসজিদ কুবা।
মসজিদে কুবা।
এটা কত ফুট লম্বা হবে?
এটা পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ফুট আর চল্লিশ ফুট।
পঁয়তাল্লিশ আর চল্লিশ। হ্যাঁ, এটা আমাদের সহযোগিতা সবাই দরকার আছে।
হ্যাঁ, সহযোগিতা সবাই দরকার আছে, তা আপনারা সবাই সহযোগিতা করবেন যাতে আমাদের এই মসজিদটা পরিপূর্ণ হয় ইনশাল্লাহ।
বলেন, সকাল কখন থেকে ভিত কাটা শুরু হয়েছে?
ভিত কাটা সাড়ে নটা থেকে শুরু হয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ,
তা আপনারা সকলে দেখতে পাচ্ছেন, যে যেখানে থাকবেন দূর প্রবাসী ভাইরা আমাদের সহযোগিতার হাতকে বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ।
হুম হুম আমাদের মসজিদ কমিটির সেক্রেটারি, এই যে মসজিদ নির্মাণ হবে, যে মসজিদ নির্মাণ ভিত স্থাপন শুক্রবার জুম্মাবার যে ভিতরে স্থাপন হয়েছে, এই সেক্রেটারি তিনি কিছু বলবেন?
আসসালামু আলাইকুম।
সমস্ত দেশবাসী এবং পশ্চিমবঙ্গবাসী, আপনাদের সকলকে আমন্ত্রণ। আমাদের এই মসজিদ নির্মাণ হচ্ছে, নতুন মসজিদ। তো আপনারা আমাদের সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং এই কাজ যেন আমরা সম্পূর্ণ করতে পারি সেই সহযোগিতা করবেন। এবং পরবর্তীতে আমরা পরবর্তী ভিডিওতে আমাদের কিউআর কোড এবং আপনাদের সাহায্যের নাম্বার আমরা পাঠিয়ে দেব আগামীতে। এই বলে সবাই সকলে দোয়া করবেন, ভিডিওটি বেশি করে শেয়ার এবং লাইক করবেন।
আমি মারফত শেখ, মহেশগঞ্জ মসজিদে কোবার অন্তর্গত। এই মসজিদে কোবা নির্মাণের শুরুতে আমরা সবাই সমবেত হয়েছি আল্লাহর দিনকে পুরো প্রতিষ্ঠিত করবার উদ্দেশ্যে, আল্লাহর দিনকে কিয়ামত পর্যন্ত জারি রাখার উদ্দেশ্যে আমরা সকলেই সমবেত হয়েছি। আল্লাহ পাক আমাদের যেন এই দিনের খাতিরে হায়াতে জিন্দেগি ইমান নিয়ে আমল নিয়ে কবর পর্যন্ত মওত তক পৌঁছে দেয়, এই আশাই করছি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বলছেন, ফাজকুরুনি আযকুরকুম আশকুরুলি ওয়ালা তাকফুরুন, যে আমি হব আমি তার হব। যে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরের দিকে এক পা এগোবে, আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে দু পা এগোবে। তাহলে দেখো আমাদের এই মহেশগঞ্জ মসজিদে কুবা পাকা তৈরির জন্য ইনশাল্লাহ আজকে ভিত নির্মাণ হয়েছে, আজকে শুরু হয়েছে জুম্মার দিন। তা ভাই আমরা সকলেই ডান হাতকে বাড়িয়ে দেব আখেরাতে জিন্দেগি উদ্দেশ্য এবং আখেরাতে জিন্দেগি তাকিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাতগাউ ফিল মিজান, দুনিয়া এবং আখেরাতকে মিজান ডানি পাল্লা সিস্টেম করেছেন, যে দুনিয়া হচ্ছে একটা পাল্লা, আখেরাত হচ্ছে একটা পাল্লা। তো ভাই আমি আপনি দুনিয়াতে কেউ মাল নিয়েও আসেনি, কেউ মাল নিয়েও যাব না, এবং আমল যাবে যাবে আমার আপনার সাথে। আমলে সলিহার জন্য জান্নাতের উদ্দেশ্য করে আল্লাহর ঘরকে খাড়া করার জন্য আমরা সকলেই ইনশাল্লাহ দানের হাতকে বাড়িয়ে দেব। আমরা সকলেই এই মসজিদে কুবার জন্য আরো বেশি বেশি করে দোয়া খায়রাত করবো ইনশাআল্লাহ।